গতকাল আমরা চলে গেছিলাম পানাগড়। তো আমার দাদু যেহেতু এক্স আর্মি, তো প্রতি মাসেই দাদু দিদা চেক আপের জন্য পানাগড় যান। আমিও প্রায় টাইম সাথে যাই, আবার কিছু কিছু সময় যেতে পারি না। কিন্তু পানাগড় ক্যাম্পের মধ্যেই যে ক্ষেত্রপাল বাবার মন্দির, তা আমার জানা ছিল না।
আমার
খুব কাছের এক দাদা আমাকে বলেছিল যে তুমি পানাগড় যাও, কিন্তু পানাগড়ের ওই আর্মি ক্যাম্পের মধ্যে ক্ষেত্রপাল বাবার মন্দির যাওনি। আমি তখন অবাকই হয়েছিলাম যে ওখানে আবার মন্দির আছে কোথায়, আমারও জানা ছিল না। আর এত বছর ধরে যাচ্ছি, তো আমি জানতামই না, ইভেন আমার দাদু দিদাও জানতো না। তো আমি কিছুদিন আগে জানার পর আমি দিদাকে বলি, তো দিদিও দিদাও নিউজ পেপারে দেখার পর আমাকে আজকে বলছিল যে একটা মন্দির আছে, ওখানে প্রচুর ঘন্টা আছে, তো আজকে দেখব। আমি বললাম ঠিক আছে, আমি তো আগেই বলেছিলাম যাব। তো সেই মতো উইদাউট কোনো প্ল্যান দিদা দাদু চেক আপের পর অনেকটা দেরিও হয়ে গেছিলো। আমি বললাম ঠিক আছে চলো, কাছেই তো, মন্দিরটা দেখে নিই। তো মন্দিরে গিয়ে দেখছি এখানে হাজার হাজার ঘন্টা বাঁধা। হয়তো পরিমাণ সংখ্যা তো গোনা সম্ভব না, কিন্তু দেখতে গেলে হয়তো কয়েক লক্ষ ঘন্টা এখানে বাঁধা আছে। এখানে যারা মানত করেন তারাই মনে হয় এখানে ঘন্টা বাঁধেন, আমার ঠিক জানা নেই। তো পানাগড়ে যদি কোনো বন্ধু আমার ফেসবুকে থেকে থাকো, অবশ্যই জানিও যে এই ক্ষেত্রপাল বাবার মন্দিরের রহস্যটা কী। যতদূর সম্ভব শুনলাম ওখানে ক্ষেত্রপাল বাবা হিসাবে ঠাকুর শিবকে মানা হয়। তো আমি তাও সঠিক তথ্য জানার জন্য আমি পানাগড়ের বন্ধুদের বলছি, তো তোমরা আমাকে জানিও যে এখানকার আসল রহস্যটা কী। তো এত ঘন্টা আমি অন্তত জীবনে প্রথম দেখলাম, আমার এই এত বছরের লাইফে আমি প্রথম এত ঘন্টা দেখেছি। আর এত সুন্দর পরিবেশটা না, মানে ভাবার বাইরে। আমি তো এত বছর যাচ্ছি, আমি ভাবিও নি এখানে আর্মি ক্যাম্পের মধ্যে বাইরের লোকও অ্যালাউ হয়। যেহেতু আমরা আর্মি পার্সনের ফ্যামিলি, তো আমাদের তো অ্যালাউ হওয়া কোনো ব্যাপার না, বাট আমি এখানে গিয়ে শুনলাম যে এই মন্দিরে বাইরের অনেক মানুষ আসেন। তো শুনে অবাকই হলাম যে আর্মি ক্যাম্পাসের ভেতর এত বাইরের লোক কীভাবে আসে। তো সেটাও আমি জানি না সঠিক কারণ, আমি যেহেতু এটা প্রথমবার গেছি। তো বাবা ভীষণ জাগ্রত, মানে লোকের কথা এটুকু বুঝলাম যে উনি ভীষণই জাগ্রত। মন্দিরের পরিবেশ তো ভীষণ শান্ত। আমার দাদু দিদা পুজো দিল, আমিও ছিলাম সাথে। পুজো দেওয়ার পর মনে একটা মানসিক শান্তি পেলাম। আর এত সুন্দর ওখানকার মানে পরিবেশটা না, যারা যাওনি তারা না গেলে বিশ্বাস করবে না। আর এত ঘন্টা না, চারিদিকে শুধু ঘন্টা আর ঘন্টা, মানে হাজারো হাজারো লক্ষ লক্ষ ঘন্টা। আমি জানি না কেউ ওটা কোনোদিন গুনেছে কি না। তো আমি আর্মির ক্যাম্পের ভেতরে ভিডিও নেওয়া খুব একটা পছন্দ করি না।
আমি আর্মি নিয়ে পোস্ট করাও মানে নিজে করি না, যেহেতু আমি একজন আর্মি ওয়াইফ। তো আমি ভিডিওতে শুধু মন্দিরটাই দেখিয়েছি এবং রাস্তার কিছু ক্লিপ নিয়েছি। তো যারা এই মন্দিরের আসল রহস্য জানো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। টাটা।